Welcome back to my channel priyasujit 2022। তো আমার ছেলে আর আমি প্রথমেই এন্ট্রিতে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো, জানি কমেন্ট বক্সটা জানি বন্ধ না হয়। আমার ছেলেকে দেখালেই কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যাচ্ছে, আর একটা ছোট্ট বাচ্চা দেখালে তখন আর কমেন্ট বক্স বন্ধ হচ্ছে না, জানো তো।
তোমরা জানো তোমরা জানো আমি আবার নতুন এঁকেছি।
তোমরা জানো আমি আবার নতুন এঁকেছি, ঘরে বসে বসে সব টিভি দেখে দেখে আঁকছে, বুঝতে পারছো? গাটা গরম গরম লাগছে না বাবু গাটা। তো চলো কি রান্না হচ্ছে আর কি রান্না হবে তোমাদের প্রথমেই শর্ট ভিডিওতে বলে দিয়েছি, তারপরেও জানি অনেকে দেখোনি, অনেকের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, সবটাই বুঝতে পারি। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি। আমি অল্প ছোট্ট করে ভিডিওটা নেবো, বেশি বড় করে ভিডিও নেবো না। এই দেখো আবার কি একটা এঁকেছে, শুধু ভূতের মতন মুখগুলোকে আঁকছে,
ট্রোল ফেস।
দেখেছ কি এঁকেছে? শুধু এইগুলোই আঁকবে। আমি তাই সকালবেলা বলছি, বাবা একটু মানুষ ফানুষ আঁক, একটু গরু কুকুর এগুলো আঁক, শুধু এগুলো আঁকলে হবে? বলে এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যেমন গান তোমাদের ট্রেন্ডিংয়ে চলে, আর এইগুলো আমাদের ট্রেন্ডিংয়ে চলছে, তাই জন্য ওইগুলো আঁকছে বসে বসে, বুঝতে পারছো? তো চলো তো দেখা যাক, শর্ট ভিডিওতে দিয়েছি আর বড় ভিডিওতে অল্প ছোট্ট একটু বড় ভিডিও নিচ্ছি। আর আমি মেয়েকে বলেছি, বাবু আমি নাচের ভিডিও করব, তুই আমাকে একটু ভিডিও করে দিস, কেন আমাকে তো করে দেওয়ার কেউ নেই, তুই করে দিলে তাও একটু ভিডিও ছাড়তে পারবো, একটু ভিডিও না ছাড়লে হবে না। কি করব, এই নিয়েই আমার দিন চলে যাচ্ছে, ভিডিও নিয়েই চলে যাচ্ছে সারাটা দিন। এই যে মেয়ে স্কুল গেছে, এই এলো মেয়ে, আর আমি সারাদিন একা একা নিজের মতন কাজকর্ম করলাম, চুপচাপ করে থাকি, ছেলে ছেলের মতন আঁকে, এইভাবেই চলছে, ঠিক আছে? তো চলো কি বসিয়েছি, অনেক বেলা হয়ে গেল, আস্তে আস্তে করে বললাম না, সেদিনকেই তোমাদের বলেছি যে আস্তে আস্তে করে রান্না করলে আমার সময়টা আস্তে আস্তে করে কেটে যায়, তাড়াতাড়ি রান্না করলে সময়টা কাটে না, আরও মানে শুয়ে বসে জানি আরও ইয়ে মানে খারাপ লাগে, তাই জন্য আস্তে আস্তে রান্না করি, যতক্ষণ রান্না করবো ততক্ষণ আমার সময়টা কেটে যাবে। তো চলো রান্নাটা দেখাচ্ছি। ভাজা বসিয়েছি, লাস্ট ফিনিশিং শাক ভাজা এই যে বসিয়েছি, দেখেছো? লাল শাক মানে এখন আর কিন্তু শাক লাল হয় না, পুরো মানে সাদা হয়ে গেছে, দেখতে লাল রঙের, তারপর রান্নার সময় পুরো সাদা হয়ে যায়। এই দেখো জল বেরিয়েছে কতটা, ধুয়ে রেখেছিলাম না। আর ওই কালকে কচুর শাকটা আছে, এটা একটুখানি তেল দিয়ে আর একটু ভালো করে মাখা মাখা করে নেবো। তো চলো দেখা যাক, মনে খাচ্ছে দেখাচ্ছি, চলো। এই যে মনা স্কুল থেকে এসে গেছে, এসে এই যে ভাত শেষ, বাঁধাকপি ডাল এগুলো আস্তে, বাঁধাকপি ডাল আর ডিম দিয়ে এই যে খাওয়া শেষ কমপ্লিট। এই যে খাচ্ছে, জল খাচ্ছে, দেখো না, ওলি বাবালে, বাচ্চা মানুষের মতন জল খাচ্ছে, ওই দেখো ওই দেখো বোতল দিয়ে। আর কি কি রান্না করেছি, রান্নাটা তো দেখাইনি, বলেছি শুধু। দেখো এই যে ডিমের ঝাল, আমি এখন বেশি করে পেঁয়াজ দিয়ে করি না, ডিমের ঝালটাই করি। এই ডিমের ঝালটা বেশ ভালো লাগে খেতে, তো ডিমের ঝাল আর বাঁধাকপি দেখাচ্ছি।
তাই ভালো রান্না করেছো?
এই যে বাঁধাকপি, খায়া বাঁচলে তারপরে দুবেলার চিন্তা করবো, এখন একবেলা তো রান্না।
বললাম
এই যে বাঁধাকপি রান্না করেছি, এই যে বাদাম, বাদাম দিয়ে বাঁধাকপিটা রান্না করেছি। আর এই যে টক ডাল, এই যে টক ডাল আম দিয়ে করেছি।
এর জন্য এত বাজে লাগে।
আমার বাদাম দিয়ে আমি বাঁধাকপি এখন ভালো লাগে না খেতে, তাই আমি বলেছি বাদাম দিয়ে করবো, তাহলে একটু ভালো লাগবে খেতে, তাই করেছি।
বাঁধাকপি ভাজা করতে
না বাদাম কেন ভাজা করবো, বাদাম দিয়ে করেছি, বেশ ভালো লাগে আমার খেতে। তো চলো এই অবধি রান্না হলো, এবার এখন তো খেয়ে বাঁচি, তারপরে রাতে ও না ভিডিও তুলে দেবে তো বাবা আমাকে। কটা বাজে এখন? 2:30 বাজে, কাজ তো শেষ।
তাড়াতাড়ি করতে হবে।
এই যে শাকটা হয়ে গেলে তারপরে
স্নান টান করে নাও, খেয়ে দিয়ে নাও।
ওর পড়া আছে, ও পড়ায় যাবে।
ওই তো 6:15-র দিকে পড়া।
হ্যাঁ আবার ওনার 5:30টায় পড়া আছে, উনি পড়াশোনা খুব করে তো, কি করবো বলো, মাথা
আর আমার 5:30।
কালকে আমার কানে কানে বলছে, দিদি তোর ব্যাগ ছিঁড়ে গেছে, আমার ব্যাগটা নিয়ে যা তুই স্কুলে।
পাক। চিন্তা করতে পারছো, ব্যাগটা ছিঁড়ে গেছে বলে দিদির ও ব্যাগটা দিয়ে দিয়েছে যাতে ওর স্কুলে যেতে না হয়। বুঝতে পারছো ওর কী অবস্থা হবে ভবিষ্যতে। আর গিটারের তারটা ছিঁড়ে গেছে। এ বাবা, এই যে ডিমের কুসুমটা ফেলছিস, দে আমাকে, বল যে মা খাও, মানে কি বলবো। কুসুমটাকে ফেলে দিচ্ছিল, আমি বললাম ডিমের কুসুমটা দে খাই, অন্য সময় খাই না কেন, খাওয়ার পরে পেটটা ভরা থাকে, ওই জন্য দূর আর ভালো লাগে না খেতে। তাই এখন তো খাইনি এখনো, তাই ডিমের কুসুমটা খাচ্ছে।
মা থালাটা নিয়ে যাও।
নিয়ে আসো, ফেলে দিয়ে আসো বাইরে। সারাক্ষণ হুকুম আর হুকুম, এই হুকুমের জন্য আর আমার ভালো লাগে না। শাকটার জলটা কতটা টানবে কে জানে। আর যারা যারা ভালোবাসো, অন্তত আমাকে যারা যারা ভালোবাসো, তারাই আমার মানে চ্যানেলটার প্রতি একটুখানি নজর রেখো যে মাসির এরকম অবস্থা হচ্ছে। তোমরা নিজেরাও বুঝতে পারছো আগেরটা আর এখনেরটা দেখে। তো রোজ বলতে ভালো লাগে না, তারপরেও বলতে হয় যে কেন এরকম আমার হচ্ছে। কালকের দিয়ে কত ভিডিও কালকেও ছেড়েছি, ভিউজ নেই, তোমরা গিয়ে দেখো, একদম ভিউজ নেই। যেখানে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিউজ মোটামুটি ভালোই হয়ে যায়, সেখানে ভিউজই নেই একদম। এই মানে 60টা 50টা 20টা ভাবে ভিউজ হচ্ছে। তাহলে বুঝতেই পারছো যে কোনো তো মানে কেউ করেছে, কেউ তো করেছে। যে যাকে আমি মানে সবচেয়ে বেশি শত্রু মনে করি বা সবচেয়ে বেশি মানে আমি তাকে শত্রু ভাবি, সেও করতে পারে, কেন তাকে আমি কোনোদিনই বিশ্বাস করি না আর করতে পারবো না, এরকমই ব্যাপারটা, এরকমই হয়, যাকে যে বিশ্বাস না করে কোনোদিনই করতে পারবে না। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, বেশি বড় করলাম না। তো মনা ভিডিও ধরে দিলে আমি ভিডিও করব, আর আমি ভিডিওর উপরেই এখন থাকবো, কেননা ভিডিও করলে তোমাদের সাথে কথা বললে মনটা ভালো থাকে। আর সারাদিন তো কোনো ভিডিওতে আসে না, মনাও আসে না, আমিও আসি না, ঠিক আছে? ওই যা একটু সারাদিন পরে ওই লাইভে এসে একটু কথা বলি, তখন তো এমনিই মনটা খুশি হয়ে যায়, সবাই ভালোবাসার লোক এসে ভালো কথা বলে। তার মধ্যে যখন বাজে কথা এসে কেউ বলে না, তখন মটকাটা এরকম গরম হয়ে যায়। কেন জানো? এমনিই গরম থাকে, তারপরে যদি কেউ এসে বাজে কথা বলে তখন আরও গরম হয়ে যায়, ঠিক আছে? তো তাদের কাজ যেহেতু নোংরা কথা বলা, তারা এই টাইপেরই নোংরা, তাই জন্য নোংরা কথা বলে। আর যারা ভালোবাসে তারা তো ভালোবাসবেই, তারা কখনো নোংরা কথা বলতে পারবে না। ওই জন্য কালকে চট করে মাথাটা গরম হয়ে যায়, এমন একটা কমেন্ট দেখেছি মাথাটা গরম হয়ে গেছে। তা চলো বন্ধুরা, এই অবধি। মানে ভালো লাগবে না আমি জানি, রোজ রোজ এই কারোরই এই ভিডিও ভালো লাগে না, এটা আমিও জানি। কোথাও যাই না, কোথাও বেড়াই না, কিছু না, কারোর কি আর ভালো লাগে? কোনো ভালো লাগে না। তাই জন্য এই অবধি ভিডিওটা দিলাম, পারলে দেখো আর না পারলে দেখোই না। তো টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, এই অবধি।
Yeah.